একটু রোহন ভাই একটু ক্লোজ হন, হ্যাঁ। একটু থাকেন, একটু ধরে রাখেন।
হ্যাঁ,
আরে স্টিল ছবি তুলবেন, নেন নেন ছবি, যারা ছবি নেবেন নিয়ে নেন, তাড়াতাড়ি নেন।
জুলহাস কোন পর্যন্ত পড়াশোনা? আরও পড়তে চাইলে?
দশ বছর আগে পড়ালেখা বাদ দিছি, এখন চিন্তা আছে।
আচ্ছা,
ওরা ট্রেনিং এর ব্যবস্থা।
ঠিক আছে।
Thank you.
সালাম।
সবাইকে আসসালামু আলাইকুম। আমি জুলহাস রহমান, আপনারা আমাকে চিনেন, যদিও আমাকে অনেকেই চিনত না, এখন চিনে। তো আমি আমার এই পরিশ্রমের সাথে এগিয়ে আসার জন্য বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারম্যান জনাব তারেক রহমান মহোদয়কে আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই এবং আমি সবসময় তার কাছে কৃতজ্ঞতা কৃতজ্ঞ থাকব। আর আমাকে তাদের সাথে মিলিয়ে দেওয়ার জন্য এবং আমার পাশে থাকার জন্য আমার জেলার আমার শ্রদ্ধেয় রীতা ম্যাডামকে আমি আমার অন্তর থেকে ধন্যবাদ জানাই আমার পাশে থাকার জন্য। তো আজকে যেটা হলো সেটা হচ্ছে আপনার দ্বিতীয় ধাপ। তো আসলে একজন মানুষ যখন আলোচনায় আসে সবাই তার পাশে থাকার অভিনয় করে, কিন্তু প্রকৃত যারা পাশে থাকে তাদেরকে আপনারা আজকে দেখতে পাচ্ছেন। তো আমি অবশ্যই কৃতজ্ঞ তাদের কাছে সবসময় এবং ভবিষ্যতে।